ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওয়াও।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই আজকের ঈদের দিনে সবাই অনেক হাসি খুশি, অনেক আনন্দে আছেন। আমি অনেক খুশি, আর এই খুশি নিয়ে চলে এলাম আপনাদের কাছে ছোট্ট একটা ভিডিও ব্লগ নিয়ে। আমার এই ভিডিওটা ধারণ করা হয়েছে চাঁদ রাতে। তো মিষ্টি খাবারটা রেডি করছে রাহা দিদি। ওরা দুই বোন মিলে ঈদের জন্য পুডিং বানিয়ে নিল। এরপরে আমি চলে এলাম রান্নাঘরে আরও কিছু রান্না করতে। আপনাদের ভাইয়া বরাবরই মিষ্টি খাবারটা ভীষণ পছন্দ করে, তবে আমার জন্য আর কন্যাদের জন্য তেমন একটা খেতে পারে না। আজকে যেহেতু ঈদের দিন তাই কোনো মানা নেই, আপনাদের ভাইয়ার পছন্দেরই মিষ্টি খাবারগুলো রেডি করছি। মেয়েরা রেডি করলো কেক পুডিং, আর আমি এখন তার পছন্দের ফিন্নি মিক্স রান্না করছি। আর এটা হচ্ছে বাজারের কেনা ফিন্নি মিক্সের প্যাকেট। তো তার সাথে আমি আবার আরও কিছু বাদাম, কিশমিশ এবং গুড় অ্যাড করে রান্না করলাম। ফিন্নি মিক্সটা রান্না করা হয়ে গেলে এখন আমি রান্না করছি ভাজা সেমাই। অনেকে আবার এটাকে জর্দা সেমাইও বলে। তবে প্রথমে আমি এই সেমাইটাকে একটু ভেজে নেই, যদিও এটা ভাজা থাকে, তারপরও ঘি দিয়ে ভেজে নিলে এই সেমাইটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো প্রথমে আমি ঘি দিয়ে সেমাইটাকে হালকা করে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে আমি চিনি এবং দুধ অ্যাড করলাম। যদিও এর মধ্যে দুধ না দিলেও চলে, তারপরও আমার কাছে ভালো লাগে, তাই আমি সামান্য একটু দুধ দিয়ে সেমাইটা রান্না করি। আর এরপরে দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিয়ে কিছু সময় আমি এটাকে অল্প আঁচে চুলার মধ্যে জাল করলাম। এই তো হয়ে গেছে আমার জর্দা সেমাই বা ভাজা সেমাই। এরপরে উপরে ছিটিয়ে দিলাম অল্প কিছু নারকেল কুচি।
রাতের বেলা পায়েস, কেক পুডিং আর জর্দা সেমাইটা আমি রেডি করে রাখলাম। এই মিষ্টি খাবারগুলো ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালো লাগে। আর বাকি যে রান্নাগুলো এগুলো আমি করব সকালবেলা। এই যে এটা হলো ঈদের দিন সকালবেলার ভিডিও। আপনাদের ভাইয়া যাচ্ছে ঈদের নামাজ আদায় করতে, তাকে বিদায় দিয়ে এরপরে আমি চলে এলাম রান্নাঘরে। আগেই আমি গরুর মাংস, মুরগির মাংস ভিজিয়ে রেখেছিলাম, রাতের বেলা ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, আর এখন আমি রান্না করছি। গরুর মাংসটা আমি প্রেশার কুকারে দিয়েছি, আর এর মধ্যে প্রয়োজনীয় যা মশলা, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা সব কিছু দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি, তারপরে রান্না করব। আর এই যে মুরগির মাংসগুলো একটা আমি রোস্ট করব, আর একটা আমি কোরমা করব। আর এই হচ্ছে ডাবলি, ডাবলি দিয়ে চটপটি করব।
মাংসের পিসগুলোর মধ্যে আমি অল্প একটু জর্দার রং আর লবণ মাখিয়ে নিচ্ছি। আমি মাংসগুলোকে একটু ভাজবো, তারপরে রোস্ট রান্না করব।
অনেকে দেখা গেছে না ভেজেও রোস্টগুলো রান্না করে, তবে আমার কাছে ভেজে রোস্ট রান্না করলে খেতে ভালো লাগে। যদিও আমি রোস্ট পছন্দ করি না, তবে রিদির ভীষণ পছন্দ মুরগির মাংসের রোস্ট। তো প্রথমেই আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছিলাম, আর এখন এক এক করে মুরগির মাংসের পিসগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজবো। মাংসগুলো ভাজা হলে আমি একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। একসাথে সবগুলো মাংস আমি ভাজতে পারছি না, তাই ধাপে ধাপে আমি মাংসগুলো ভেজে নিলাম।
মাংসগুলো ভাজা শেষ হলো। এখন আমি রোস্ট বানানোর জন্য মশলা তৈরি করে নিলাম। এই যে এই বলবাটির মধ্যে আমি রোস্টের মশলা তৈরি করে নিলাম। আর এদিকে চুলায় আমি পেঁয়াজ ভাজছি। পেঁয়াজটা একটু ভাজা হলে, বেশি ভাজলাম না, হালকা একটু ভেজে আমি রোস্টের মশলাটা দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি।
আর ঠিক এই সময় কলিং বেল বেজে উঠল। কে এসেছে? আমি ভিতর থেকে দেখতে পেলাম আপনাদের ভাইয়া এসেছে। আমি দরজা খুললাম, তার নামাজ আদায় করা শেষ, কিন্তু আমার এখনও রান্না কমপ্লিট হয়নি। তো আপনাদের ভাইয়াকে বললাম ঈদ মোবারক, সেও আমাকে ঈদের শুভেচ্ছা দিল। এরপরে আবার চলে এলাম রান্নাঘরে। রোস্টের মশলাটা কষানো হলে এখন আমি ভাজা মাংসগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। আর এদিকে অন্য চুলায় আমি খিচুড়ি রান্না করছি। পোলার চালের সাথে আমি মুগ ডাল আর মুসুরি ডাল দিয়েছি। আমি আজকের খিচুড়িতে কোনো মশলা ব্যবহার করছি না। আপনাদের ভাইয়ার পছন্দ এরকম সাদা খিচুড়ি, হলুদ মরিচের গুঁড়ো দিলে সে পছন্দ করে না, তাই তার পছন্দ অনুযায়ী শুধু ডাল দিয়ে আমি খিচুড়ি রান্না করে নিলাম। ভুনা খিচুড়িটা সবসময় রিদি পছন্দ করে, আর আপনাদের ভাইয়া পছন্দ করে কোরমা। তো রিদির জন্য আমি ভুনা খিচুড়িটা রান্না করলাম, আর রিদির জন্য রান্না করলাম রোস্ট। কিন্তু রোস্ট তো আর খিচুড়ি দিয়ে খাওয়া যায় না, রোস্টের সাথে লাগবে হচ্ছে পোলাও। আর আপনাদের ভাইয়া যেহেতু কোরমা পছন্দ করে, কোরমার সাথেও লাগবে পোলাও। তাই খিচুড়িটা আগে রান্না করলাম, এখন আমি কোরমা রান্না করছি। আর অন্য চুলায় আমি বসালাম ডাবলি, চটপটি রান্না করব। চটপটিটা আমার অনেক পছন্দ। আর দেখা যায় ঈদের সময় মানুষ মিষ্টিটা তেমন খেতে চায় না, তবে ঝাল বা টক কিছু থাকলে সবাই পছন্দ করে। তো আমার কোরমাটা রেডি করার জন্য আমি আগে মাংসটা কষিয়ে নিয়েছিলাম, আর এখন আমি দুধ দিয়ে কোরমাটা কমপ্লিট করে নিলাম। এই তো আমার কোরমা রান্না করাও কমপ্লিট হয়ে গেল।
সবশেষে আমি রান্না করব পোলাও।
পোলাও রান্না করার জন্য আমি পেঁয়াজ সাথে আদা রসুন পেস্ট ভেজে নিলাম। সেই সাথে আমি পোলার চালটাও ঘিয়ের সাথে ভালো মতো ভেজে নিচ্ছি। আমার কাছে ঘি দিয়ে এরকম করে চালটা ভেজে রান্না করলে এর স্মেলটা অনেক ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আজকে আমি রান্নার জন্য গরম পানি ব্যবহার করছি না, ঠান্ডা পানি ব্যবহার করছি। আপনাদের ভাইয়া নামাজ পড়ে এসে একটু অসুস্থ, সে ঘুমাচ্ছে, সে আমাকে হেল্প করতে পারছে না। আমি একা একা কাজ করছি, তাই খুব ঝটপট করে তাড়াহুড়া করে করছি।
আর চটপটির জন্য আমি অন্য চুলায় বসিয়ে দিলাম ডিম আর আলু। ডিম আলু সিদ্ধ হচ্ছে, আমার পোলাওটাও হয়ে গেছে, রান্না আমার কমপ্লিট। এখন রান্নাঘর পরিষ্কার করার পালা। যেহেতু বুয়া নেই, বুয়ার কাজটা আমাকেই করতে হবে। বুয়ারা দুইজনই ছুটিতে চলে গেছে, তাদেরও তো ঈদ, তারাও তো ঈদ করবে। তো আমার রান্না শেষ হলে আমি রান্নাঘরটা ক্লিন করে নিলাম, সেই সাথে আমি আমার চুলাটাও পরিষ্কার করে নিলাম। এই তো ডাইনিং টেবিলে আমি সবগুলো খাবার গুছিয়ে নিয়েছি। আর মেহমান আসার আগেই আমি রান্না করে কমপ্লিট করতে পেরেছিলাম। আমার দুই কন্যা অনেক অনেক যত্ন করে কেক পুডিং বানিয়েছে, আর আমি আমার পরিবারের সবার পছন্দের রান্না করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রান্না কমপ্লিট হয়ে গেলে এরপরে আমার বাসায় গেস্ট এসেছিল। প্রথমে গেস্ট এসেছিল আমার মেজো জায়ের দুই কন্যা আর সাথে রোশনির বান্ধবী। তো এই যে তাদের সাথে আমার দুই কন্যাও রেডি হচ্ছে, তারা পাঁচজন মিলে ঘুরতে যাবে। তবে ঘুরতে যাওয়ার আগে তারা একটু ছাদে যাবে, ছাদে যেয়ে তারা ফটো সেশন করবে। তো সুস্মি, রোশনি, রাহা, রিদি আর সুস্মি রোশনির সাথে যে এসেছিল আরেকটা গেস্ট, সবাই রেডি হচ্ছে, তাদেরকে একটু আমি ক্যামেরাবন্দি করলাম। তার কিছুক্ষণ পরে এসেছিল আমার বড় ভাসুরের দুই ছেলে রিফাত এবং রিশাদ, তাদের সাথে ছিল তাদের দুজনের বউ লোপা আর ঐশী। তবে দুঃখের বিষয়, তারা যখন এসেছিল তখন আমার বাসায় কারেন্ট ছিল না। আমার আবার পুরা বাসায় জেনারেটরে কাজ করে না, শুধুমাত্র বেডরুমগুলোর মধ্যে লাইট আর ফ্যান আছে। ড্রয়িং ডাইনিংয়ে শুধু আমি লাইটের ব্যবস্থা করেছিলাম, ফ্যানের ব্যবস্থা নেই। তো মেহমানগুলো ঈদের দিন এসে গরমে কষ্ট করলো। আসলে খুব খারাপ লাগছিল, আজকে ঈদের দিন সাজুগুজু করেছে কিন্তু গরমে এসে তারা কষ্ট পাচ্ছে। রিফাত আর রিশাদের সাথে আমার আবার দাদু ভাইরাও এসেছিল। লোপা ঐশী যেহেতু এসেছে, সাথে রুফাইদা টুনটুনি পাখি, রিয়ান আর সাথে আছে রুশান। রিফাত, রিশাদ, লোপা, ঐশী ওরা বিদায় নিয়ে চলে যাচ্ছে। ওরা খুব বেশি সময় আমাদের বাসায় অপেক্ষা করলো না, ওরা ঈদের সময় দেখা করতে এলো। শুধু আজকে না, প্রতিবার ঈদেই ওরা সবাই আসে বড়দের সাথে দেখা করতে। প্রথমে গিয়েছিল আমার মেজো ভাসুরের বাসায়, ওই বাসায় সবার সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে এসেছে আমাদের বাসায়। তো অনেক ভালো লাগে, বাচ্চারা দেখা গেছে সব সময় বড়দের সাথে ঈদের সময় এসে দেখা করে যায়। আপনাদের ভাইয়া আর আমি, আমরাও সন্ধ্যার পরে যাব, বড় ভাসুরের সাথে দেখা করব, মেজো ভাসুরের সাথে দেখা করব। তো এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, যারা বড় তাদের কাছে ছোটরা যায় যে ঈদের জন্য সালাম জানিয়ে আসে। তো ওদেরকে বিদায় দিতে আমি আর আপনাদের ভাইয়া বাসার নিচ পর্যন্ত চলে এলাম। আর আমার বাসায় আরও কিছু গেস্ট আছে, আমার মেজো জায়ের দুই কন্যা, তারাও আজকে সারাদিন আমার বাসায় থাকলো, অথচ তারা কেমন কিচ্ছু খেলো না। বাচ্চাগুলো আনন্দ করলো কিন্তু না খেয়ে। তো বাসায় এসে তাদেরকেও বিদায় দিলাম, আর সেই সাথে সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
ঈদ মুবারক।